আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় হাজিরিন, আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে সেহরি খাওয়ার পর স্ত্রী সহবাস করা যাবে কিনা। এই সম্পর্কে হাদিসে এসেছে যে রমজান মাসে ইফতারির পর থেকে শুরু করে সুবহে সাদিকের আগ পর্যন্ত পানাহার ও স্ত্রীর সঙ্গে সহবাস করা হালাল। সুতরাং সেহরি খাওয়ার পর সহবাস করতে চাইলে অবশ্যই সুবহে সাদিকের আগে শেষ করতে হবে। এই সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেন, রোজা রাতে তোমাদের জন্য স্ত্রী সম্ভোগ বৈধ করা হয়েছে, তারা তোমাদের পোশাক এবং তোমরা তাদের পোশাক স্বরূপ। আল্লাহ তাআলা জানতেন যে তোমরা আত্মপ্রতারণা করছ, তাই তো তিনি তোমাদের প্রতি সদয় হয়েছেন এবং তোমাদের অপরাধ ক্ষমা করেছেন। অতএব এখন তোমরা তোমাদের পত্নীদের সঙ্গে সহবাস করতে পারো এবং আল্লাহ তোমাদের জন্য যা সন্তান লিখে রেখেছেন তা কামনা করো। আর তোমরা পানাহার করো যতক্ষণ কালো সুতা অর্থাৎ রাতের কালো রেখা হতে উষার সাদা সুতা অর্থাৎ সাদা রেখা স্পষ্টরূপে তোমাদের নিকট প্রতিভাত না হয়। অতঃপর রাত্রি পর্যন্ত রোজা পূর্ণ করো। সূরা বাকারা আয়াত একশত সাতাশি।